আলহামদুলিল্লাহ রবিল আলমিন। মহিলাদের ব্যাপারে আমরা কি বলি? মহিলাদের জুমার নামাজও নাই, ঈদের নামাজও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কোথায়? ঘরে, জামাত নাই। কি নাই ভাই? জামাত নাই। কোনো কোনো ভাই বলতেছেন ঈদের নামাজে মহিলারা যাবে, ওই সমস্ত ভাইয়েরা বলে যে হাদিস দ্বারা প্রমাণিত। বা হাদিস দ্বারা তো অনেক কিছুই প্রমাণিত, আমল হবে কি হবে না এটা ভিন্ন আলোচনা। প্রমাণিত তো অনেক কিছুই। ভাই, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়া হয়েছে কিনা, এটা প্রমাণিত কিনা? তো প্রমাণিত হওয়া এক জিনিস, আর আমল করবে কি করবে না ওইটা আরেক জিনিস। এই জন্য এটা খুব খেয়াল করি। মহিলারা অনেকে বলবে যে হুজুর তাহলে আমরা কি করব? মহিলারা মন খারাপের করার কোনো কারণ নাই, এই কারণে যে জামাত নামাজে পড়ে, জামাতের সহিত নামাজ পড়ে পুরুষরা, আর মহিলারা জামাতের সহিত নামাজ না পড়েও জামাতের সব তো না কইরা সব পাইতেছে, তাহলে আপনাদের তো আরও আল্লাহ আসান করে দিচ্ছে। তো ঈদের নামাজ পড়া যে সব পাইব পুরুষরা, আপনি না পড়াও। হ্যাঁ, এরপরও আপনারা যদি আমল করতে চান তো ওয়াজিব আমল নাই, সুন্নতে মুআক্কাদা আমল নাই, মুস্তাহাব আমল আছে। কি আমল? কেউ যদি চায় তাহলে ঈদের নামাজ হওয়ার পরে ঘরে যখন গোসল করা শেষ, ভালো কাপড় পরছে, সুন্দর কাপড় পরছে, পইরা আল্লাহ তাআলা যেহেতু নিয়ামত দিছেন, ঈদের দিন খুশির দিন, এই খুশিতে শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়লো, এটা পড়লে পড়তে পারবো।